কি বলবো, এবারে কুরবানি যা হয়েছে, কারণ লটারির টাকায় কেউ আবার বন্ধন লোন নিয়ে কুরবানি দিয়েছে, কেউ আবার গ্রুপ লোনের টাকায় কুরবানি দিয়েছে। তো কুরবানি কেমন হবে বুঝতে পারছেন? আহ, কুরবানি একটা ইবাদত। আমার ভাই খুব ভালো করে বুঝবেন, হালাল জিনিসে আল্লাহ বরকত রেখেছে, হারামে বরকত আছে? আপনাদের এখানে কুকুর কেউ খায়? কুকুরের কটা করে বাচ্চা হয় বা ছ সাতটা। শুনেছেন এত কুকুর হয়ে গেছে, গাড়ি করে ভরে সেগুলো গঙ্গায় ফেলতে হচ্ছে, এরকম কোনোদিন হয়েছে না? কেন? আল্লাহ হারাম করেছেন, তার মধ্যে তোমরা বরকত খুঁজে পাবে না। গরুর কটা করে বাচ্চা হয় বা? শুনেছেন হাটে আর পাওয়া যাচ্ছে না গরু। গরু হালাল না হালাল? হালাল। মুসলমানরা এত গরু খেয়েছে আর গরু পাওয়া যাচ্ছে না। যত খাবে তত বরকত পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি হালাল করেছি, তার মধ্যে বরকত পাবে। যদি হালাল ইনকাম হয় তার মধ্যে বরকত পাবে। আল্লাহর কসম, হারামে বরকত নাই, হারামে বরকত নাই, হারামে বরকত। তোমার কোটি টাকা পড়বে লটারিতে, বরকত পাবে না। এক লাখ পড়বে, বরকত পাবে না। যেহেতু হারাম টাকা ইনকাম করেছো, তোমার শরীরে হারাম টাকা যাবে। কষ্ট কোথায় জানেন? আজকে দুঃখ লাগে আমার সমাজের প্রতি। হঠাৎ একদিন মাদ্রাসায় বসে আছি, একজন এলো, ইয়াসিন ভাই কথা ছিল। কি কথা ভাই? বলে মাদ্রাসার ছেলেদিকে একদিন খাওয়াবো। আমি বললাম, আলহামদুলিল্লাহ। আমরা বাপ বেটা মাদ্রাসায় খাই না, বাড়িতে খাই। আমি বাড়িতে খানা খেয়ে মাদ্রাসায় ক্লাস করি। সকালে চা খেয়ে এসে ক্লাসে বসি, আবার দশটায় চলে যাই, বাড়িতে খানা খেয়ে এসে আবার ক্লাস করে জলসায় বের হয়। মাদ্রাসায় খাই না। আমি বললাম কি খুশিতে খাওয়াবে বা? কানে কানে বলছে, কানটা কাছে নিয়ে আসুন। কি হয়েছে? লটারিতে চার লাখ পড়েছে। আমি বলি হ্যাঁ বে, মাদ্রাসা তালবিলিম দিকে হারামের পয়সা খাওয়াবি? কত বড় আসপর্দা বুঝতে পারছেন? তাহলে আর মৌলবীদের দোয়া কবুল হবে? কি বলছেন? বৃষ্টি নাই, লোকরা বলছে কি দোয়া করছো ইমামকে, দোয়া করতে পারছো না, বৃষ্টি নামাতে পারছো না, দোষ আমাদের। বৃষ্টি যদি বেশি হয় দোষ আমাদের। কি দোয়া করছেন, কি বৃষ্টিটা কম করতে পারছে না, বন্যা হয়ে গেল, তাও দোষ আমাদের। আমাদের দোয়া কবুল। আপনারা হাদিসে পড়েননি হারাম খেলে দোয়া কবুল হয়? হয় না। আমরা আপনারা আমাদিকে ছেড়েছেন, আমাদিকে সুদখোরের ঘরে, মাতালের ঘরে, চোরের ঘরে, সবারই ঘরে পালা খেতে হয়, হয় না? হয় না? তাহলে আমার দোয়ার কবুল হবে? আমি যদি বলি সুদখোরের ঘরে খাবো না, বলে হুজুর সকালবেলায় বেডিং বিস্তার গুটি নিয়ে ঘর চলে যাও, তোমার ছুটি। ঠিক বলছি না ভুল বলছি? ছুটি করে দিবেন। আজকে আমাদের সমাজ এমন জায়গায় পৌঁছেছে, কোন যদি রিস্কাওয়ালা হালাল পয়সা ইনকাম করে দশ টাকা মসজিদে দান করে মতোয়াল্লিকে, এটা রাখুন দশ টাকা দিয়েছি, ও দশ ডিব্বায় ভরে দে, কোনো মূল্য নাই। হ্যাঁ, একজন সুদখোর যদি বাবারে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, তখন জুম্মা দিনে আমাদের গ্রামের একজন ভদ্রলোক পঞ্চাশ হাজার টাকা দিয়েছে। হ্যাঁ, সুদের পয়সা, ওটা ইসের পয়সা, যে লটারি, বুঝতে পেরেছেন না পারেননি? সুদের পয়সা এলান করছে, গরিব মানুষ দশ টাকা রিক্সা চালিয়ে মাথার ঘাম ফেলিয়ে হালাল পয়সা দিয়েছে, তার কাছে সেই মূল্য নাই। আজকে কষ্ট লাগে, সুদ খায় না বাড়ি খায়, হারাম খায়, দেখার দরকার নাই। গায়ের বড় লোক তাকে মসজিদের মোড়ল করে দে, সে তো মসজিদের টাকাটাও সুদে ছড়াবে। বুঝতে পেরেছেন না পারেননি? শরীয়ত বলছে শোনো না, পয়সা থাকলেই মতোয়াল্লি হওয়া যায় না, টাকা থাকলেই মতোয়াল্লি নয়। তোমরা যাকে মসজিদের সেক্রেটারি করবে, মসজিদের কেশিয়ার করবে, মসজিদের জিম্মেদারি দেবে, আগে খোঁজ নিবে সে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে কিনা, হালাল ব্যবসা করে কিনা, হালাল পথে চলে কিনা, হক পথে চলে কিনা, তারপরে জিম্মেদারি দিবে। তা না হলে আমানতের খেয়ানত হবে, আর আমানতের খেয়ানত হলে গোটা গ্রামের মানুষ দায়ী হবে। অত সোজা নয়। আপনি মনে করছেন যাকে তাকে দায়িত্ব দিয়ে দেবো আর মসজিদ চালাবে। ইমাম রাখতে গেলে আপনারা খোঁজলেন না লেন না যে আপনি মৌলভী পাশ করেছেন, কোথা থেকে পড়াশোনা করেছেন, জিজ্ঞেস করে না? জিজ্ঞেস করে। তো আপনি মতোয়াল্লি রাখতে গেলে খোঁজ নেবেন না, মসজিদের সেক্রেটারি করতে গেলে খোঁজ নেবেন না সে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে কিনা, সে হক পথে চলে কিনা, সে ইমানদারির সঙ্গে চলে কিনা, সে হালাল ব্যবসা করে কিনা, আপনি খোঁজ নেবেন না। পয়সা আছে মতোয়াল্লি করে দিবেন, পয়সা আছে সেক্রেটারি করে দিবেন, কখনো নয়। এটা শরীয়ত সম্মত দেয় না। আমার ভাই, হালাল রুজি রোজগার, হালালে বরকত আছে, হারামে জীবনে বরকত পাবেন না। আপনার মনে হবে আমার বরকত আছে, আল্লাহর কসম কোরআনকে জিজ্ঞেস করো। আমাদের কাছে মুসলমান, আমি দুটো টিপ দিয়ে যাব আপনাদিকে। আল্লাহ যাদিকে সম্পদ দিয়েছে ধরে রাখার জন্যে, আল্লাহ যাদিকে মাল দিয়েছে, আজ থেকে নিয়ত করুন আর ওয়াদা করুন সবাই হালাল রুজি রোজগার করবো। জোরে বলুন ইনশাআল্লাহ। পঞ্চাশ টাকা রোজগার করবেন, পঞ্চাশ টাকায় সংসারে খরচ হয়ে যায়। আমরা মনে করি আমার ছেলের জন্য যদি কিছু না করে যায় তাহলে কি করলাম। আপনারা জানেন আমরা কোন বাড়িতে বাস করি? বাপ বেটা টিনের চাল বাড়িতে। আমার আব্বা এক কাটাও জমি করতে পারেনি, জীবনে পয়সা চেয়ে কারো কাছে লাইনি। আমি ইয়াসিন পয়সা চেয়ে নিচ্ছি, আব্বার আদর্শ ধরে রাখতে পারলাম না।
কষ্ট হয়। আমার আব্বাজি ওখানেই জীবন কাটিয়ে দিল, আমাদিকে এক কাটাও খালি জায়গা কিনে দিয়েছেন, আমার আব্বা জমি কিনে দিতে পারেনি। আমরা উপোস আছি। আমার বড় ভাই দুর্গাপুরে কয়লা কোম্পানিতে চাকরি করে, আমার মেজ ভাই জিও কোম্পানিতে কলকাতায় চাকরি করে, ছোট ভাই সোনার ডিজাইনের ইঞ্জিনিয়ার, আর আমি আমার মাদ্রাসার শিক্ষক আর আপনাদের খিদমত জলসায়। আল্লাহ সকলকে রুজি দিচ্ছে, সকলে মানুষ হয়েছে, বিসমিল্লাহ। কিন্তু আমরা ভাবি যে যা হোক করে, হারাম ইনকাম করে হোক, যা হোক করে আমার সন্তানকে বড় লোক করে যেতে হবে। শুনে রেখে দেন, কোরআন শোনাবো। যারা মনে মনে ভাবছেন আমার যা হোক করে আমার বেটাকে বড় লোক করতে হবে, তাতে সুদ খেয়ে হোক, হারাম খেয়ে হোক, লটারি কেটে হোক, চুরি করে হোক, লোকের মেরে হোক, আমার সন্তানকে বড় লোক করব, তারা একটু কোরআনটা শুনবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, সূরা লোকমান শেষ আয় শেষ রুকু, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদি ওয়ালা মাউলুদুন ওয়াজাজিন আন ওয়ালিদিহি শাইয়্যা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, তোমরা সেই দিনকে ভয় করো যেদিনে বাপ বেটার কোনো উপকারে আসবে না, বেটা বাপের কোনো উপকারে আসবে না, কেউ কারুর জন্য এতটুকু উপকার করতে পারবে না। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, কোরআনে অপর জায়গায় আমার আল্লাহ বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইদিন শানুন ইউগনি। হে আমার বিশ্বনবী বলো, কিয়ামতের দিনটা এত ভয়ানক দিন হবে, সেদিনে স্বামী স্ত্রীর কাছে ছুটে যাবে। স্ত্রী বলবে দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল না, স্বামী বলবে দুনিয়াতে আমার কোনো স্ত্রী ছিল না, বাপ বলবে বেটা ছিল না, বেটা বলবে বাপ ছিল না, মা বলবে বিটি ছিল না, বিটি বলবে মা ছিল না। কেউ কারুর জন্য এতটুকু বোঝা বহন করবে না, কেউ কারুর জন্য এতটুকু বোঝা বহন করবে না। আমার ভাই, আপনি চিন্তা করুন, আপনার সন্তান যদি কিয়ামতের দিন আপনার কাজে না আসে, আপনি সন্তানের জন্য হারাম ইনকাম করবেন? রুজির মালিক কে বাবা? আল্লাহ। সকালবেলায় আপনাদের মায়াপুর ইস্কনে চলে যাবে, একশোটা কোটিপতি, একশোটা বড় লোক কৃষ্ণনগর টাউনে যাবেন, সকালবেলায় আন্ডার প্যান্ট পরে ছুটছে। কেন? হ্যাঁ, কেউ আবার সকালবেলায় উঠে যোগ ব্যায়াম করছে। কি হলো বে? বলছে ডাক্তারে বলেছে যোগ ব্যায়াম করবি, তিন কিলোমিটার ছুটবি, ছয় সু গয়াকার র সুগার। কি বলছে? সকালবেলায় অনেকজন বর্ধমান টাউনে দেখছি গোলাপবাগে বউকে নিয়ে ছুটছে, হাঁটো। কি হলো বে?
ডাক্তার বলেছে ছোটকা। একশো কোটির মালিক। আপনারা কি মনে হচ্ছে যার টাকা আছে সে ভালো মন্দ খায় নাকি? মুকেশ আম্বানি, আদানি, টাটা বিড়লা কি খায় জিজ্ঞেস করেন গা। পুরো রুটি আর করলা ভাজি আর বিনা চিনি চা। যাদের সুগার হয়েছে জিজ্ঞেস করুন, দোকানে গিয়ে বলে ভাই একটা বিনা চিনি চা দে তো, তাকে জিজ্ঞেস করো ভাই ভালো লাগে? সে বলবে দারুণ লাগে ভাই, খেয়ে দেখ। আর আমি বলছি ছাগলে মুখ দিবে না। কি বলছেন আপনারা? বিনা চিনি চা কখনো ভালো হয়? ওটা ফেরে পড়ে ভালো লাগছে, তো সুগার হয়েছে বলে ভালো লাগছে। ডাক্তারকে বলেছে, রিপোর্ট নিয়ে সকালবেলায় হাজির ডাক্তারের কাছে, কি গো কত রিপোর্ট? স্যার দেখুন। ওরে বাবা, চারশো তিরিশ সুগার। স্যার কি কি খাবো একটু রিপোর্টটা বানিয়ে দেন, লিস্টটা। বললে কাগজে লিখে দিচ্ছি। বললে সকালবেলায় এক কাপ বিনা চিনির লাল চা, তার সঙ্গে একটা sugar free biscuit cream cracker, যদি না পাও এক মুঠো সাদা চিড়ে ভাজা খাবি। বললে তার সঙ্গে একটা ডিম সিদ্ধ দেশি মুরগির, বললে ছুতে পাবি না। বলে তারপরে বললে তারপরে বেলা বারোটায় এক কাপ মাপা চালের ভাত, স্যার গরুর মাংস, বললে ছোঁয়া চলবে না। মুরগি বললে ধারে পাশে যাবি না, খাসি বললে স্বপনে দেখবি না। কি খাবো স্যার? বললে খালি ভেন্ডি সিদ্ধ করেলা ভাজি খাগা। এটা কিন্তু কোটিপতির লিস্ট বলছি। আর গরিব মানুষ রিক্সা চালায়, হোটেলে বসেছে, বলেছে কি কি খাবো? বলে এক প্লেট ভুনা, এক প্লেট কিমো, দুটো কাবাব দে, এরকম করে মাখিয়ে মুচুরে খেয়ে চলে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। রুজির মালিক হচ্ছেন আল্লাহ। কেমন করে রুজি দেয় কোরআনকে জিজ্ঞেস করো। হাজরাতে জাকারিয়া মরিয়মকে বলছেন, মরিয়ম ঘরের মধ্যে বন্দি, চারিদিকে বন্ধ, ঘরের ভেতরে মরিয়ম। খাঞ্চা যখন দরজা খুলেছেন তখন দেখছে মরিয়মের কাছে জান্নাত থেকে খাঞ্চা এসছে। খাঞ্চাতে আখরোট, মুনাক্কা, কাজু, কিশমিশ, পেস্তা বাদাম। জাকারিয়া বলছেন, ক্বালা ইয়া মারিয়ামু আন্না লাকি হাদা, ওগো মরিয়ম এত ভালো মন্দ আখরোট মুনাক্কা কোথা থেকে পাচ্ছ? মরিয়ম বললেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যাকে পছন্দ করেন, তাকে বেশুমার রিজক দান করেন। কোথা থেকে দেব, কেমন করে দেব, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি ভাবতে পারবেন না কোথা থেকে রুজি আসবে। প্রমাণ দিয়ে যাই আরো আপনাদের চোখের সামনে। আপনাদের ইমাম সাহেব কই? কত বেতন আপনার?
সাত হাজার বেতন। আমার বেতন আমার মাদ্রাসায় আট হাজার, এক হাজার টাকা আমার বেশি আর কি মাদ্রাসায়। আমার বেতন কত বললাম? আট হাজার, উনার সাত হাজার। শুনেছেন ইমাম সাহেবের বউ বলছে ভাত খাবো না তো সাত হাজারে পালিয়ে যাবো। হ্যাঁ শুনেছেন? আমাদের বউরা বাপের ঘর যেতে চাই না। কি বুঝলেন? আমি বোম্বে যাচ্ছিলাম সফরে, কোরবানির আগে গিয়েছিলাম। তো আমাদের গিন্নিকে বললাম তুমি যাও এই সময়, আমার ফুপুর মেয়ের সাথে আমার বিয়ে হয়েছে, বললো যাও বাপের ঘর থেকে ঘুরে এসো। বললো না মোটেই যাবো না। কি করে যাবে? যাবে না, যাবে না। আর সত্তর হাজার বেতন পায়, রোজ খালি বউ বলছে গলায় দড়ি দেবো, সে বলছে বিষ খাবো। চলুন আমি প্রমাণ দেবো। কি বুঝলেন? প্রমাণ দিয়ে দেবো। সত্তর হাজার বেতন পাই। আল্লাহ তাআলা শুনেন, বুখারী শরীফের riwayate আছে, যারা আল্লাহর রাস্তায় থাকবে, দ্বীনের পথে থাকবে, মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হালাল রুজি রোজগার করুন। মৌলবীর সাত হাজার বেতন। আমাদের খালি পোশাকগুলো দেখে নেন, এই বাবুর থেকে শুরু করে। আজকেই আমি জামাটা পরে বেরিয়েছি, আমাদের কোথায় ছিটটা নিলে বলো দেখি নিয়ে আসেন ভাই। আমরা তুই যে দোকানে কিনেছিস আমিও সেখানে কিনেছি, কিন্তু তোর ওই যে লটারির পয়সা আর আমার মাদ্রাসায় পড়ানো পয়সা, পার্থক্য এটাই। আমার ভাই এখলাসের সাথে চলুন, সবাই বলুন হালাল রুজি রোজগার করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। খেয়ে মেখে শেষ করে দেন, আমার জীবনের টাকা শেষ হয়ে যাবে, আমার সন্তানের তকদিরে যেটা আছে সেটা পাবে। কোটিপতির ছেলে ভিখারি হয়, হয় না হয় না? ভিখারির ছেলে কোটিপতি হয়, হয় না হয় না? ওই জন্যে ভালো মন্দ কল্যাণ অকল্যাণের মালিক হচ্ছেন আল্লাহ। আমি কাকে ভালো মাল দেবো, কাকে কোটিপতি করব, সব আমার আল্লাহর হাতে। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, আল্লাহ যাদেরকে মাল দিয়েছেন তারা কেমন করে ধরে রাখবেন, সবাই আমল করব, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার আল্লাহ কোরআনে তিনটে আমল করতে বললেন, কাদিকে? মালদার দিকে, যাদিকে আল্লাহ মাল দিয়েছে, তিনটে কথার উপরে আমল করতে হবে। আর একটা কথা থেকে, একটা আমল থেকে আপনাকে নিজেকে বাঁচাতে হবে, একটা কাজ থেকে। আল্লাহ তাদের মালের হেফাজত করবেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআনে বললেন, ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, যাদিকে আমি মাল দিয়েছি, সবথেকে প্রথমে তোমরা নিজেদের কাছের আত্মীয়কে দান করবে। কাছের মানুষকে দেখবে, তোমার চাচাতো ভাই, ফুফুতো ভাই, মামাইতো ভাই, তোমার বাড়ির পাশের গরিব, তোমার প্রতিবেশী, তারা যদি গরিব হয় তাদেরকে আগে তুমি দান করো। আমাদের দেশের লোক তো এমন জায়গায় দান করবে, চিন্তা করবে আমার নাম যেন উঠে, তোমার নাম পেপারে উঠবে, আল্লাহর খাতায় উঠবে। লকডাউনে ভারতে সব থেকে বেশি দান কে করেছে? কথা বলুন। আজিম প্রেমজি। আপনাদের এখানে মায়াপুরে কে কে টাকা পেয়েছেন আজিম প্রেমজি? পেয়েছেন? কোথায় পেয়েছেন? কোন জায়গায় পেয়েছেন? পূর্বস্থলীতে। কে দিয়ে গেছে? কোথাও নাই। সম্পূর্ণ টাকাটা আপনার জানা নাই, সরকারি ফান্ডে দান করেছে। কাকে? কার ফান্ডে? মোদিজির কেন্দ্র সরকারের ফান্ডে দান করেছে। পূর্বস্থলীতে যে টাকাটা পেয়েছে, পশ্চিমবাংলা, বিহার আর ভারতবর্ষের টাকা যেখানে পৌঁছেছে, মাল পৌঁছেছে, সেটা হাজী বদরুদ্দিন আজমল সাহেবের মাল। আসামের আতর ব্যবসায়ী, ওয়ার্ল্ডের এক নম্বর আতর ব্যবসায়ী হযরত মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব, দারুল উলুম দেওবন্দের সুরা কমিটির মেম্বার, আসামের একজন এমপি। তিনার পয়সা, তিনার দান পৌঁছেছে মানুষের বাড়িতে। আমার ভাই, কোরআনে আছে, তোমাকে আল্লাহ মাল দিয়েছে, তুমি তোমার পাশের গরিবের খেয়াল রাখো। আমার আব্বাজি একদিন মাদ্রাসায় বলছিলেন, অফিসে এক জায়গায় বসে থাকি, কথা হচ্ছিল যে আমার আব্বাজি যখন পুরসা ইমামতি করেছেন ওই গ্রামে, তখন এমনও মুক্তাদি ছিল, ফজরের নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ি লোকের গরিবদের বাড়িতে গিয়ে তাদের চুলায় পা দিয়ে দেখতো আগুন আছে কিনা। যদি আগুন থাকতো তো বুঝতে পারতো এর বাড়িতে রাত্রে রান্না হয়েছে, আর যার চুলোতে আগুন থাকতো না বুঝতে পারতো এর বাড়িতে রাত্রে আজকে রান্না হয়নি, আর উপোস আছে। তখন বাজার থেকে চাল ডাল সবজি কিনে এনে তার বাড়িতে নামিয়ে দিয়ে চলে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এখনকার যা যুগ হয়েছে, এখন তো ঘুরিয়ে নিয়ে পালিয়ে যাবে, তাই না? নামানো থাকলে নিয়ে পালাবে। আমার ভাই না, কোরআন বলছে কাছের গরিবকে দেখো। তারপরে ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, তোমরা দেখো তোমার এলাকায়, তোমার গ্রামে, তোমার পাড়ায় এতিম আর মিসকিন কারা আছে, তাদের কাছে মাল পৌঁছে দাও। ওয়াবনা সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীর। আর তৃতীয় নম্বর, তোমার দরজায় যদি মুসাফির আসে তার সঙ্গে তোমরা ভালো ব্যবহার করবে। রমজান মাসে মাদ্রাসাওয়ালা আসে না, ভিক্ষুক আসে না, ফেরাবেন না। আপনার অকাত, আপনি দু টাকা দিতে পারবেন, এখলাসের সঙ্গে দেন। আপনার কাছে দিবার মতো পয়সা নেই, সালাম আলাইকুম হুজুর ভালো আছেন? জি, এই বছরে আমার কাছে পয়সা নেই, পরের বছরে আল্লাহ দিলে ইনশাল্লাহ দেবো, আমার বাড়িতে একটু ইফতারি করে যাবে। এই ভাষাটা বললে তেনার মুখে দোয়া করতে হবে না, তেনার অন্তর দোয়া দিবে আপনার জন্য, ঠিক কি না? কিন্তু অনেক লোক আছে জ্বলিয়ে দিলে তোমরা মাদ্রাসাওয়ালারা লেখো পাঁচশো টাকা লেখো, পাঁচ হাজার লয় পাঁচ লাখ দিলেও তোর দান কবুল হবে, যেহেতু অসন্তুষ্ট প্রকাশ করেছ। সন্তুষ্টি ভাই এসছেন, আচ্ছা পঞ্চাশ টাকা লেখো, পরের বারে আল্লাহ করাইতে একশো টাকা দেবো, নাহলে কিছু বাড়াবো, নিয়ে যা। এখলাসের সঙ্গে, মহাব্বতের সঙ্গে। ভিক্ষুক এসছে, তাকে জেরা করবেন না। অনেক লোক আসে, আমরা মনে করি আরে এই লোকটা মিথ্যা করে বলছে মেয়ের বিয়ে আছে, তুমি জানো তার বাড়িতে গেছো, তুমি আন্দাজে বলছো। সে যদি মিথ্যাও বলে থাকে তাকে বলো না, তাকে ঘৃণা করো না, তাকে অপমান অপদস্থ করো না। হয়তো সে কোনো মজবুরির জন্য বলছে, হয়তো সে কোনো মজবুরিতে আছে যার জন্য আপনার কাছে হাত পেতেছে। সব সময় আমি প্রত্যেকটা ভাই মা বোনকে বলে যাব, যখন একটা ভিক্ষুককে দেখবেন তার সঙ্গে খারাপ ব্যবহার এই জন্য করবেন না। একটা কথা মনে রাখবেন, আল্লাহ আমাকে দাতা করেছে, ওকে ভিক্ষুক করেছে। আমাকে যদি ভিক্ষুক করতো আর ওকে যদি দাতা করতো, আর এই কথাটা যদি উনি বলতেন আমার কি কষ্ট হতো। একটা বাচ্চা ভিখারিকে দেখে কখনো ঘৃণা করবেন না। আমি একবার আমাদের বর্ধমান টাউনে বিগ বাজারের সামনে ডান দিকে একটা জুসের দোকান আছে, আমাদের কাটুয়া কৈথন মাদ্রাসার পাশে নতুন গ্রামের একটা ছেলে করেছে, হায়দ্রাবাদে থাকতো। আমি মাঝে মাঝে তার দোকানে গিয়ে বসি, আমাকে চেয়ার দেয়, ভালোবাসে, জুস খাওয়ায়। তো আমি একবার বসে আছি, তো ছোট গরিবের বাচ্চা ভিক্ষা করে, চার পাঁচটা ছেলে এসে, একটা ভদ্র মহিলা আছে, স্বামী স্ত্রী, খুব স্ট্যান্ডার্ড, মেয়েটাও জিন্সের প্যান্ট গেঞ্জি পরে আছে, স্বামী স্ত্রী জুস খেতে ঢুকেছে। তো ছেলেটা এসে বলছে, দিদি দিদি একটু খাবো দেন না। তো ছেলেটাকে খুব জোরে ধাক্কা দিল এবং ধমকিয়ে দিল স্বামীটা, চলো নোংরা লোকগুলো, নোংরা বাচ্চাগুলো চলে আসে যত সব। তো আমার খুব মনে ব্যথা লাগলো। আমি পাঁচটা ছেলে ছিল, পাঁচজনকে ডাকলাম, আর জুসওয়ালাকে বললাম এদের সকলকে একটা করে জুস দাও, আর ওই গিলাসই দিবে, যে গিলাসে তুমি মানুষকে দিচ্ছ ওই গিলাসটাই দাও, ওই গিলাসটাই দাও। আমাকে ছেলেটা জিজ্ঞেস করলে আপনি কি করেন? আমি বললাম আমি বাগালি করি, গরু চড়াই, তোমাদের মতো শিক্ষিত নয়। বললে এই ছেলেগুলো জানেন এরকমই অভ্যাস, আমরা তোমার থেকে ভালো, হয়তো কোনো মজবুরিতে হাত পেতেছে। এই সন্তানটা তোমার হলে তুমি কি করতে? এই ছেলেটা তোমার হলে তুমি কি করতে? এই বাচ্চাটা তোমার হলে, তোমার ভাই হলে তুমি কি করতে? ওই জন্যে এরা নিশ্চয়ই কোনো মজবুরিতে এসে হাত পেতেছে। আমি ওই গিলাসটাই দাও, ওই গিলাসটাই, যে গিলাসটাই এরা খাচ্ছে ওই গিলাসই দাও। এরা এটো করবে, রাখবে, আবার এসে কেউ খাবে, আমি পয়সা দেবো।
বড় কষ্ট লাগে, কেউ ঘৃণার চোখে দেখবেন না। একটা হাদিস শুনে দিয়ে, আমার নবী বিশ্ব নবী মসজিদে নববীতে বসেছেন, দাস্তারখানে বসেছেন, চারিদিকে মালদার সাহাবীরা বসে আছেন, আর এক কোণে খাম্বায় ঠেস দিয়ে বসে আছেন সাইয়্যিদেনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা। চোখের পানি ফেলাচ্ছেন টপ টপ করে। আমি হচ্ছি কিতদাস, লোকের বাগানে কাজ করি, আমি কিতদাস, মসজিদে নববীতে ঝাড়ু লাগাই। আমার মতো গরিবকে, আমার মতো কিতদাসকে নবীজি কি এই মালদার সাহাবীদের দস্তরখানে বসাবেন? আমার নবী বিশ্ব নবী আওয়াজ দিলেন, হে বেলালে হাবশী, তুমি যতক্ষণ না আমার দাস্তারখানে বসবে আমার দাস্তারখান সম্পূর্ণ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে বেলাল হাবশী চোখের পানি ফেলিয়েছে, নবীজি ঘৃণা করেননি। আমার ভাই, কেউ ঘৃণার চোখে কেউ কি দেখবো না? জোরে বলুন ইনশাআল্লাহ। এই তিনজনের সঙ্গে মালদাররা ভালো ব্যবহার করুন, আল্লাহ তাআলা আপনার মালের হেফাজত করবে। আল্লাহ মাল কখন কেড়ে নেয় খুব ভালো করে শুনবেন। মাল আল্লাহ কখন কাড়ে, কাদের কাছ থেকে? মুসলমানের কাছ থেকে। ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, আমি আল্লাহ মাল কখন কাড়ি? যখন যারা অপব্যয় করে তারা হচ্ছে শয়তানের ভাই। অপব্যয়কারী, যারা অপব্যয় করে, অপব্যয় মানে বলে দিই, লটারি কাটা হালাল না হারাম? হারাম, অপব্যয় করেছেন। মদ পান করা হালাল না হারাম? হারাম, অপব্যয় করেছেন যদি মদ পান করেন। আপনি গাঁজা খেয়েছেন, অপব্যয় করেছেন। নিজের ছেলে মেয়ের বিয়েতে গান বাজনা করেছেন, অপব্যয় করেছেন। আপনার ছেলে, আপনার ছেলের আকিকাতে আপনি অপব্যয় করেছেন, গান বাজনা করেছেন, ছেলের খাতনা দিয়েছেন। কাল আমাকে প্রশ্ন দিয়েছিল যে খাতনায় খানা করা যাবে কিনা। আমরা করা যাবে, যে চামড়াটা কাটবে ওটা দিয়ে রান্না করবে। কি বলবো, কোথায় পেলে, কে বলল? এগুলো হচ্ছে অপব্যয়। গান বাজনা করা, বিনোদন করা, নাচ গান করা, মৌজ মস্তি করা। আজকে আমাদের সমাজে বিয়ে হলে একটা সুন্নত কাজ, সেখানে নিকাহ পড়ানো হয়, ইজাব কবুল করানো হয়, বাকি বেশিরভাগ হারাম কাজ, শরীয়ত বিরোধী কাজ হয়। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক।